কোটা আন্দোলনকে কেন্দ্র করে গোটা বাংলাদেশ যখন উত্তাল হয়ে গিয়েছিল, সেই সময় শেখ হাসিনা সেখান থেকে পালাতে বাধ্য হয়েছিল। কিন্তু দেশের মানুষ এখানেই ক্ষান্ত নন। দেশের মানুষ চাইছে তাকে দেশে ফিরিয়ে এনে তাকে উপযুক্ত শাস্তি দেওয়া উচিত, অন্যথায় দেশের মানুষ আন্দোলনে সুফল পাবে না বলে জানিয়েছেন বিএনপি যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী। শুক্রবার লক্ষ্মীপুর সদর উপজেলার চন্দ্রগঞ্জ ইউনিয়নের ধন্যপুর গ্রামে নেতাকর্মী ও এলাকাবাসীর উদ্দেশ্যে বক্তব্যে তিনি কথা বলেন। ওই গ্রামে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নিহত পারভেজ হোসেনের কবর জিয়ারতের পর ঘোষণা করেন। ছাত্র জনতার অভ্যুত্থানের প্রসঙ্গ তুলে শহীদুদ্দিন বলেন, স্বৈরাচারী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে যারা শহীদ হয়েছেন তাদের সবার পরিবারকে রাষ্ট্রীয়ভাবে সহযোগিতা করতে হবে। হাসিনার আমলে দায়ের করা ছাত্র জনতার বিরুদ্ধে সব মামলার প্রত্যাহার করতে হবে। বিএনপি ও ছাত্রদলের নেতাকর্মীদের উদ্দেশ্যে শহীদুদ্দিন বলেন, সময় পাল্টেছে, এখন আর পুরনো ধারার রাজনীতি করার সুযোগ নেই। সবাইকে নতুন বাংলাদেশ গড়ার জন্য নতুন ধারার রাজনীতিতে যুক্ত হতে হবে। বিগত সরকারের পেটোয়া বাহিনীর মতো হলে চলবে না। কাউকে আইন হাতে তুলে নিতে দেওয়া হবে না। অপরাধীদের আইন প্রয়োগকারী সংস্থার হাতে তুলে দিতে হবে। এ সময় নিহত পারভেজের বাবা নবীউল্লাহ উপস্থিত জনতার উদ্দেশ্যে বলেন, আমার ছেলে শহীদ হয়েছেন। বাংলার জমিনে এভাবে আর যেন কোনো মায়ের বুক খালি না হয়, কোনো বাবা যেন সন্তান হারা না হয়। আমি খুনি হাসিনার ফাঁসি চাই। বন্ধুরা, আপনার শেখ হাসিনার কি চান তা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন।